আজি বসন্ত জাগ্রতদ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। এই বাহির ভুবনে দিশা হারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। অতি নিবিড় বেদনা বনমাঝেরে আজি পল্লবে পল্লবে বাজেরে। দূরে গগনে কাহার পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজেরে। মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে, কারে দ্বারে দ্বারে করহানি মাগিছে। এই সৌরভ বিহবল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে। ওগো সুন্দর বল্লভ কান্ত, তব গম্ভীর আহ্বান কারে।